আমরা যে মূর্খ মানুষ, জানি না কিছু, জানি না যে কিছু এগুলা। এখন ওগুলা ডেট ফেল হয়েছে না কি হয়েছে এগুলো তো আমরা বলতে পারবো না।
আমি পরীক্ষা দিয়ে আসছি এখানে, আসার পরে এখানে বসেছিলাম, বসে থাকাকালীন খিদা লাগছে, আগে খিদা লাগছিল। খাওয়ার সময় এখান থেকে জিরা পানি দুইটা নেওয়া হয়েছিল। জিরা পানির পরে চানাচুর নিয়েছিলাম, মেয়াদ উত্তীর্ণ। আমি খাওয়ার আগে খাইয়ে দেখছি, দেখি যে টেস্ট আলাদা করতেছে। তো মেয়াদ দেখলাম, মেয়াদ দেখার পরে ওনার কাছে গেলাম যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। ওনার কাছে গেলাম, উনি বলল আমাকে যে আমি দিতেই পারি, তোমরা দেখে নিবা না, তোমরা কি মূর্খ নাকি? এইটুকু কথা বলায় আমরা চুপ করেছিলাম। তারপরে বললাম যে এটার বিল না নিয়ে আরেকটা খাইছি, ওইটার বিলটা নেন না, ওনার এটা বিলও লাগবে। ঠিক আছে, আমরা চুপ করে তখন ওনাকে ফোন দিছি। আরও কয়েকটা মালের, মানে এখানে একটা ঝুড়ি ছিল, ঝুড়িটা কম বেশি অর্ধেক মালই মেয়াদ উত্তীর্ণ ছিল, ঝুড়িটা এখন নাই।
মেয়াদ উত্তীর্ণ হতেই পারে। তো ইনি সঠিক সময়ে এটা চেক দিয়ে কোনো নির্দিষ্ট একটা বক্সে রেখে ওখানে বিক্রয়ের জন্য নয়, এটি ডিক্লারেশন দিতে হবে এবং কোম্পানির লোকের সঙ্গে যোগাযোগ করে এটি দ্রুত এখান থেকে অপসারণের ব্যবস্থা করতে হবে। এই পরামর্শগুলো ওখানে প্রদান করা হলো। পাশাপাশি আমাদের একান্ন ধারায় মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রয়, শুধু বিক্রয় নয়, বিক্রয়ের প্রস্তাব করা, প্রদর্শন করা, সংরক্ষণ করা, এটি হচ্ছে আইনত দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রে এক বছর কারাদণ্ড হতে পারে, পাশাপাশি পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড হতে পারে। এই বিষয়টাও দোকানের মালিককে জানানো হলো যেন পরবর্তীতে আইন মেনে তার ব্যবসা পরিচালনা করে এবং আইনি সচেতনতামূলক আমরা এখানে চার হাজার টাকা অর্থ জরিমানা আরোপ করেছি এবং সেটা জরিমানাও করেছি। আর আইনের সার্বিক বিষয়গুলো তাকে পরামর্শ দেওয়া হয়েছে।
এখন চার টাকা জরিমানা করছে, তোমাদের অভিযোগের রেসপন্স করছে, সর্বশেষ তোমাদের বক্তব্য কি?
হ্যাঁ, এখন সর্বশেষ বক্তব্য, উনি আবার আর অন্য কাউকে ফোন দিছিল আমাদেরকে হয়তো হুমকি দেওয়ার জন্য বা মারার জন্য, এটা যেন আমাদের আবার উপর কোনো ইফেক্ট না হয়, এটাই আর কি আমার।
ভোক্তা অধিকার রেসপন্স তোমরা খুশি তো নাকি?
হ্যাঁ।
এই বাজে মাল কি এক্সপায়ার মাল বিক্রি করে?
হ্যাঁ, ওগুলা মাল বিক্রি করা উনি।
আপনি খাইছিলেন এটা?
আমরা আমরা তো এখানে কিনে কিনে খাই, আমরা অন্য কোনোখানে খাই না। চিজ, বিস্কুট, আরসি এখানে নেই, অন্য কোনোখানে নেই না।
আপনারা দেখে শুনে খান না?
আমরা যে মূর্খ মানুষ, জানি না কিছু,
মানে মেয়াদ উত্তীর্ণ কোনটা
না এগুলো বলতে পারি না আমরা।
আপনারা তাহলে মেয়াদ উত্তীর্ণ মাল কিনে খাইছেন?
হ্যাঁ, আমরা কিনে খাইছি, আমরা জানি না যে কিছু এগুলা। এখন ওগুলা ডেট ফেল হয়েছে না কি হয়েছে এগুলো তো আমরা বলতে পারবো না। আমরা টাকা দিয়ে কিনে নেই খাই, এইটুকুই জানি।
দোকানদার কি মূলত আসলে আপনারা কি চান যে দোকানদার এক্সপায়ার মাল বিক্রি করবে?
এখন উনি উনির ব্যাপার, এখন বিক্রি করবে কিনা। আমরা কিন কিনতেছি, খাচ্ছি, না পাইলে নিব না, খাবো না।
টাকা দিয়ে যেহেতু কিনেন সেহেতু তো সেহেতু ভালো জিনিসটা নেবেন না?
হ্যাঁ, টাকা দিয়ে কিনি। আমরা তো জানি না, মূর্খ মানুষ যে কোনটা কি। আমরা টাকা দিয়ে নিয়ে যাই, দশ টাকা পনেরো টাকা যেটা যেটা ওইটা দাম দিয়ে চলে যায়।